এই যে ভাই দেখতে পাচ্ছেন ঠিক কতটা ম্যাজিকের মতো কাজ করছে। আমি কিন্তু কোনো রকম ক্যামেরাম্যান ছাড়াই নিজের শুট নিজেই করছি। যারা টিকটক, ফেসবুক রিলস, ইউটিউব শর্টস কিংবা লাইভ ভিডিও নিয়ে কাজ করছেন কিন্তু সমস্যা হচ্ছে ক্যামেরাম্যান খুঁজে পাচ্ছেন না, বিশেষ করে আপনাদের জন্য আজকের এই গ্যাজেটটি অত্যন্ত প্রয়োজনীয়। লুক লজ্জায় কিংবা ক্যামেরাম্যান না থাকায় নিজের ভিডিও নিজেই শুট করতে হয় কিংবা লাইভ করতে হয়। আপনাদের কথা মাথায় রেখে আমরাই প্রথম নিয়ে আসলাম 360 ডিগ্রি অটো ফেস ট্র্যাকিং এই ট্রাইপডটি।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي.
এই যে ভাই দেখতে পাচ্ছেন ঠিক কতটা ম্যাজিকের মতো কাজ করছে। আমি কিন্তু কোনো রকম ক্যামেরাম্যান ছাড়াই নিজের শুট নিজেই করছি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খুব স্মুথলি এটি আমাকে ট্র্যাক করে আমার সাথে সাথে মুভ হচ্ছে। এটাতে ব্লুটুথ সিস্টেমের একটা রিমোট রয়েছে, আপনি এটার মাধ্যমেও দূর থেকে এটিকে কন্ট্রোল করতে পারবেন। এটিতে ভিডিও স্টার্ট করতে পারবেন, ভিডিও অফ করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এটার main feature auto face tracking হলেও আপনি এটি মাল্টিপল কাজে ব্যবহার করতে পারবেন। যেমন এটি আপনি যদি সেলফি স্টিক হিসেবে ব্যবহার করতে চান তাও করতে পারবেন। যেমন বেশ দূরে থেকে আপনি বেশ ভালো রকমের একটি সেলফি নিতে পারবেন। আর এটি যেহেতু মেটাল দিয়ে তৈরি তাই খুব শক্তপোক্ত। আপনি যখন নাড়াচাড়া করবেন বা দূর থেকে ভিডিও করবেন এটির কোনো রকম পসিবিলিটি নেই যে এটি ভেঙে যাবে। এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে অর্ডার করতে নিচের দেওয়া স্বপ্ন বাটনটিতে ক্লিক করুন।